আলোচনা করার জন্য আসলাম। আসলে টিয়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটি সম্পর্কে যদি আমরা জানতে চাই বা বলতে চাই, হ্যাঁ, বলতে বলতে শেষ হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। হ্যাঁ, আর কথা যদি শেষ হয় বলা শেষ হবে না। তো দিন শেষে আমাদের একটা এই টিয়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যারা বুঝবে সেই ব্যক্তিগুলাই কিন্তু খুঁজবে। আসলে দেখেন, এই ধরনের একটা প্রতিষ্ঠান অসংখ্য মানুষের স্বপ্ন পূরণ করার একটা প্ল্যাটফর্ম, এটা আমি মনে করি। এমনকি যারা আমাকে যারা দেখছেন, এমনকি যারা বুঝছেন আমাকে, তারা একটি হলেও বুঝছেন যে আসলে এই টিএনসিতে কী আছে। হ্যাঁ, আসলে টিয়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রি একটা মানুষের কত দূর থেকে বা কত মানে সেই শূন্য থেকে কীভাবে কোটিপতি বানা যায়, এগুলা সব স্বপ্ন কিন্তু অলরেডি আমাদের জানা আছে। তো আমরা যে বিষয়টি না বললেই না, এই টিয়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যেটা একটা বাংলাদেশের মধ্যে এত সর্বোচ্চ ভ্যাট দিয়ে আমাদের প্রতিষ্ঠানটি কার্য পরিচালনা করতেছে, এমনকি আমাদের যে প্রতিষ্ঠানটা বাংলাদেশে ইদানিং 22 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, দাপিয়ে বিজনেস করতেছে, এমনকি অসংখ্য মানুষ এখান থেকে কর্মসংস্থানের ব্যবস্থা থেকে নিজের স্বপ্ন, নিজের একটা গাড়ি, বাড়ি, যা স্বপ্ন থাকে একটা মানুষের, সবগুলো কিন্তু পূরণ করাই দিচ্ছে। তো এখন আমি কোন অবস্থানে আছি? আমি বর্তমান শূন্য অবস্থানে আছি। তো শূন্য অবস্থান থেকে নিজে নিজে আগায় যাচ্ছি, সেই শূন্য অবস্থান থেকে নিজের একটা অবস্থান তৈরি করতে যাচ্ছি, নিজেকে তৈরি করতেছি। সব থেকে মূল বিষয় যেটা ভাই, আমি আমাকে তৈরি করতেছি। আমি যদি আমাকে তৈরি করতে পারি তাহলে অসংখ্য মানুষকে তৈরি করতে পারবো, এটা নিশ্চিত। তো এই চিন্তাধারা থেকে আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পর্যায়ে, ভালো একটা অবস্থান নিয়ে আসছি। হয়তোবা যারা দেখছেন এমনকি বুঝছেন, তো তাদের সামনেই আমি এটা বিষয়গুলো বলতে চাচ্ছি যে আসলে ভাই টিএনসিটা কী, এটা একটা বার বোঝেন, বুঝবেন মানে আপনি এটাকে খুঁজবেন। যদি একটা আমাদের প্রতিষ্ঠানে যে মিস্টার লিজিন ওয়ান, ইনি এমন একজন ব্যক্তি, হ্যাঁ, এনারও লাইফের একটা হিস্টোরি আছে যে আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা কেন চালু করলো, তার কিন্তু একটা অনেক অজানা গন্তব্য কিন্তু আছে। তো সেই জানার জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি যেন তার যে স্বপ্নগুলা, হেলথ অ্যান্ড ওয়েলথ, মানে স্বাস্থ্য এবং সম্পদ, স্বাস্থ্যকে ভালো রেখে কীভাবে সম্পদে নিজেকে পরিণত করা যায়, চমৎকার একটা সিস্টেম কিন্তু তৈরি করে দিচ্ছে। তো এই সিস্টেমটা যদি আমরা ফলো করি, সব আমাদের কোম্পানির প্রতিষ্ঠান বলে follow the system super. যদি সুপারম্যান হতে চাও তাহলে শুধুমাত্র ফলো করতে হবে আমাদের সুপার ইয়াটাতে। তো আশা করি সকলেই বিশ্বাস করে আমাদের প্রতিষ্ঠানটা কি কেমন এটা জানার একটু চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে অনেক কিছু নিতে পারবেন, ভালো কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন পাশে আমাদের অসংখ্য মানুষ আছে। তো সেই জায়গা থেকে আমি সর্বোচ্চ আশা করি আপনারাও আপনাদের জায়গা থেকে গন্তব্য আসবেন।